নমস্কার, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। ঈদ উপলক্ষে সমস্ত অনপ্যাসিভ ফাউন্ডারদেরকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা আনন্দের সঙ্গে দিনটা উদযাপন করুন এবং অনপ্যাসিভের ঘিরে আমাদের চাহিদা, স্বপ্ন খুব অল্প সময়ের মধ্যে ফিল আপ হতে চলেছে এবং আমরা জীবনের সেকেন্ড ফেজে এন্ট্রি হতে চলেছি। তাই অনপ্যাসিভ ফাউন্ডাররা প্রত্যেকটি দিন আনন্দের সহিত থাকুন। এই মুহূর্তে টেনশান ডিপ্রেশানকে সাইড করে রাখুন, কারণ টেনশান ডিপ্রেশানের দিন যন্ত্রণা শেষ হয়ে আমরা জীবনের এক রিমার্কেবল অধ্যায় সেকেন্ড ফেজে এন্ট্রি হতে চলেছি। তাই আমরা নিজেকে পজিটিভ রাখবো, অ্যাক্টিভ রাখবো, বিভিন্ন যে পুরানো জিনিস ভুল ভ্রান্তি হয়েছে সেখান থেকে নিজেকে বিরত রাখবো। অনপ্যাসিভের ফাউন্ডার সারা বিশ্বে আটশো কোটি প্লাস মানুষ, তার মধ্যে চোদ্দো লক্ষ ফাউন্ডার আইডি, সাত লক্ষ প্লাস রিয়েল মানুষ। আমরা রেয়ার থেকে রেয়ারতম। এই ভ্যালুটা ভাবুন। অনপ্যাসিভ লাইভ হলে, আমার আপনার ওয়েবসাইট তৈরি হলে, আমার আপনার নাম ইউনিক যে নামটা থাকবে তার মাধ্যমে সারা বিশ্ব আমাদেরকে এক ডাকে এক নামে চিনবে। তাহলে ভেবে দেখুন আমরা কোন জায়গায় আছি। সারা পৃথিবীর গভর্নমেন্ট আমাদেরকে তাদের দেশে থাকার জন্য উৎসাহিত করবেন। তাহলে আমাদের এই ফাউন্ডার আইডির ভ্যালু আমরা কবে বুঝব? কিন্তু দুর্ভাগ্যক্রমে বহু ফাউন্ডার ভাই বন্ধু আছে, নিজের ফাউন্ডারশিপ আছে নাকি জানে না, এবং নিজের নামে আছে নাকি তাও জানে না, এবং নিজের আইডি কোনোদিন খোলেনি। তাহলে ফাউন্ডার ভাই বন্ধুদের ইনাদের কী অবস্থা হবে? সো আপনারা একটু ভেবে দেখবেন। সময় থাকতে থাকতে যে কোনো জায়গায় যে কোনো জিনিসের ভ্যালু গুরুত্ব বুঝতে চেষ্টা করুন, না হলে অনেক চাপ হয়ে যাবে। এই আইডি একবার হাতছাড়া হয়ে গেলে আমরা জীবনের সবচেয়ে বড় ভুল করব, মূর্খামি করব। আজ হয়তো আমরা ইনকাম আসছে না, বুঝতে পারছি না, ইনকাম স্টার্ট হয়ে গেলে ফ্রেন্ড আপনারা দেখতে পারবেন আমরা কোন জায়গায় কোন স্তরে আছি। আমাদের লোকাল, ডিস্ট্রিক্ট, স্টেট লেভেল আমাদেরকে কিভাবে সম্মান আসতে চলেছে, কিভাবে মুভমেন্টাম তৈরি হতে চলেছে, আমাদের মাধ্যমে সমাজ, দেশ, দশ সবার উন্নতি হতে চলেছে। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি আমরা জানি ইলন মাস্ক, পৃথিবীর সবচেয়ে দানি মানুষ জামশেদজি টাটা, তারপরে বিল গেটস, তারপরে অনপ্যাসিভের প্রত্যেকটি ফাউন্ডার ধীরে ধীরে দানবীর কর্ণের মতো হতে চলেছে। তাহলে ফ্রেন্ড আমরা কোন জায়গায় আছি একটু ভাবার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমাদের অ্যাশ স্যার সবসময় আসতে পারে না, কিন্তু রেড ক্রিস মাটি উনার কাছাকাছি যারা থাকেন উনাদের মাধ্যমে উনি আমাদের কাছে অনেক ইনফরমেশান শেয়ার করে, সেগুলোর দিকে আমরা চোখ কান নাক খুলে রাখবো এবং নিজেদের আইডিটাকে সচেতন ঠিকঠাক করে রাখার চেষ্টা করব। এই মুহূর্তে বিভিন্ন মানুষ আমাদেরকে আপনাকে বিভিন্ন আননোন লিঙ্ক থেকে বিভিন্ন জিনিস পাঠাবে, সেগুলো থেকে আমরা ক্লিক করা থেকে বিরত থাকব। কারণ এই লিঙ্কের মাধ্যমে আমি আপনি যদি ইউজ করি, বিভিন্ন বাজে মানুষেরা বসে আছে আমার আপনার আইডিটাকে তাদের কন্ট্রোলে নেওয়ার জন্যে। ওই আইডিগুলো ওনারা কন্ট্রোলে নিলে ওনাদের পদ্ধতিভাবে ওনারা ওইএসের প্রোফাইলে গিয়ে নাম এভরিথিং এডিট করে চেঞ্জ করে ওনাদের নামে আইডিটা করে নেবে। তাহলে ফ্রেন্ড ভেবে দেখুন, তিন চার বছর আমরা আইডিটা আগলে রেখেছি, কয়েক সেকেন্ডে বুঝতে পারছেন কি হতে পারে। সো সচেতন থাকুন, সিরিয়াস থাকুন এবং কমিউনিটির সাথে যুক্ত থাকুন, কারণ কমিউনিটির সাথে আমরা যুক্ত থাকব। এখানে কোনো ভারত, বাংলাদেশ, আমেরিকা সব ফাউন্ডার ফাউন্ডার, এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো সমস্যা নেই, সবাই মিলেমিশে কাজ করব এবং হিউম্যানিটিকে আপলিফট করার চেষ্টা করব। অ্যাশ স্যার আমাদেরকে জানিয়ে দিয়েছেন রেড ক্রিসের মাধ্যমে, রেড ক্রিস মাটি সবসময় অ্যাশ স্যারের কাছে থাকে, ওনাদের মাধ্যমে অ্যাশ জানিয়ে দিয়েছেন এই উইকে একটা অসাধারণ পপ আপ মেসেজ আসতে চলেছে, যার জন্য আমরা ওয়েট করে আছি, আমরা দেখতে পাবো এবং তার মাধ্যমে আমরা সেকেন্ড ফেজে পৌঁছে যাব। সারা পৃথিবীর গভর্নমেন্টের সাথে onpassive কাজ করে চলেছি। আপনি ভেবে দেখুন, আমি আগেও জানিয়েছি, আপনি সাপোজ আছেন, আপনি দশটা অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠাবেন, কুড়ি হাজার টাকা পাঠাবেন, আপনাকে ব্যাংকের কাছে যে বলবেন স্যার আমি দশটা অ্যাকাউন্টে দু হাজার করে দশটা অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা পাঠাবো, আপনি ব্যাংকে যেয়ে করে জিজ্ঞেস করবেন এইটা যদি আপনি করেন কেন পাঠিয়েছ, কিসের জন্য, এর সেটরা হাজার কোশ্চেন করবে। তাহলে ভেবে দেখুন তো দুশোটা দেশের কতগুলো কারেন্সিতে ব্যাংকের মাধ্যমে পয়সা পাঠাতে গেলে কতদিন সময় লাগতে পারে এবং কত সমস্যার সমা মানে সম্মুখীন হতে পারি, জাস্ট জিনিসটা ভেবে দেখবেন। তাহলে onpassive পাঁচ ছ বছরে এই যে কাজটা করেছে, আমি মনে করি এই কাজটা মিনিমাম দশ বছর সময় লাগে, কিন্তু অ্যাশ স্যার, তার টেক টিম, টেকনিক্যাল টিম, তার যারা লিগেল অ্যাডভাইসার আছে সবার সহযোগিতায় উনি অতি দ্রুত এই কাজটা করেছেন এবং আমরা রেজাল্ট দেখতে পাবো। এই মুহূর্তে আমাদের মেলে টু স্টেপ লাগিয়ে রাখবো এবং আমাদের পাসওয়ার্ড যেটা আছে সেটা স্ট্রং রাখবো। তাহলে মেলে টু স্টেপ লাগাবো, হোয়াটসঅ্যাপে টু স্টেপ লাগাবো, টেলিগ্রামে টু স্টেপ লাগাবো, সব কিছু লাগিয়ে আমরা সুরক্ষিত থাকবো এবং নিজের আইডির দায়িত্ব নিজের ওমেলের যে দায়িত্ব আমাকে নিজে বুঝে নিতে হবে। স্টার্ট হয়ে গেলে প্রত্যেক লিডার মেন্টর যে যার কাজে ব্যস্ত হয়ে থাকবে। সময় থাকতে থাকতে আমরা যদি শিখে নেই তাহলে হ্যাঁ একে তাকে জিজ্ঞেস করার দরকার হবে না, না হলে একে এ কী করবো সে কী করবো। এতদিন চার বছর পাঁচ ছ বছর আমাদের মেন্টাল লিডাররা আমাদের জন্য অনেক সময় দিয়েছেন। এবারে স্টার্ট হয়ে গেলে আর্নিং এলে উনা উনাদের মতো লাইফ কাটাবে। সো সেই মুহূর্তে আমি আপনি উনাদেরকে অ্যাভেলেবল চাইলে উনারা অ্যাভেলেবল থাকবে না। তাহলে সময় থাকতে থাকতে জানতে হবে, বুঝতে হবে, শিখে নিতে হবে। লোকের উপরে নির্ভর করে একদম থাকা যাবে না। আমাদের ও কানেক্ট লাইভ হলেই আপনি দেখবেন কি অবস্থা হতে চলেছে পৃথিবীতে। ও কানেক্ট যে টুলস আছে, আমরা ডেমো ভার্সানে উনপঞ্চাশটা ফিচার সহিত ব্যবহার করেছি, জুমের মাত্র কয়েকটা ফিচার। অনপ্যাসিভের ও কানেক্ট উনপঞ্চাশটা ফিচার নিয়ে আমরা ডেমো ভার্সানে ইউজ করেছি। তাহলে ভেবে দেখুন, এ যখন লাইভ হবে উইথিন সেকেন্ডে পৃথিবীর বিভিন্ন ল্যাঙ্গুয়েজের কোনো ব্যারিয়ার থাকবে না, আমরা ব্যবহার করতে পারবো। সারা পৃথিবীর বড় বড় কর্পোরেট সংস্থা ব্যবহার করতে পারবে, পৃথিবীর বড় বড় স্কুল কলেজ ইউনিভার্সিটি ব্যবহার করবে। তাহলে ভেবে দেখুন ফ্রেন্ড, কত বিলিয়ন ডলার ট্রানজাকশান হবে এবং আমাদের ভ্যালুটা কোন জায়গায় হবে, সেই কথাটা ভেবে দেখুন। আমরা সাময়িক প্রফিটের কথা ভাবি, কিন্তু ফ্রেন্ড বড় বড় মিশনারি মিশনারি মানুষ দশ বছর পনেরো বছর কুড়ি বছরের কথা ভাবে। আমাদেরও সেই জায়গায় ভাবতে হবে এবং অনপ্যাসিভের এক টপ জায়গায় আমরা পৌঁছে যাব, এই বিশ্বাস এই ভরসার সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।